وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
মোহতারাম হাজিরিন, তহারতুল কলবি আউলা মিন তহারাতিল আবদান, তহারতুল কলবি আউলা মিন তহারাতিল আবদান। অন্তরের পবিত্রতা বেশি উত্তম বাহ্যিক শরীরের পবিত্রতার চেয়ে। রোগ দুই প্রকার, জহিরি রোগ, বাতিনি রোগ। জহিরি রোগ, আমার ঠান্ডা লেগেছে, এর চিকিৎসা করা সুন্নাত। আমার জ্বর এসেছে, এর চিকিৎসা করা সুন্নাত। আরেকটা হইল অভ্যন্তরীণ রোগ, যেটার চিকিৎসা করা ফরজ। এই জন্যই বলা হয় তহারাতুল কলবি আউলা মিন তহারাতিল আবদান। অন্তরের পবিত্রতা বেশি উত্তম বাহ্যিক সুরত, বাহ্যিক শরীরের পবিত্রতার চেয়ে। কারণ অন্তরের নিয়ে কবরে যাইতে হবে। আল্লাহ পাক যেদিন কবরে উঠাইবেন, আবার আল্লাহ পাক অন্তর দেখবেন, বান্দার অন্তরটা কেমন। অন্তরটা যদি সুস্থ থাকে তাহলে আমি সাকসেসফুল, সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন সন্তান সন্ততি ধন সম্পদ কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে কেউ যদি সুস্থ অন্তর নিয়ে আল্লাহ তাআলার কাছে আসে, এটাই কাজে আসবে। সন্তান সন্ততি কাজে আসবে না। অন্তরকে পরিষ্কার রাখতে হবে। কেন আল্লাহ পাক বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সন্তান সন্ততি ধন সম্পদ এটা কাল কিয়ামতের দিন কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তবে যদি কেউ সুস্থ অন্তর নিয়ে আল্লাহ পাকের কাছে হাজির হয়, তাহলে এই সুস্থ অন্তরেই তাকে কাঙ্ক্ষিত মর্যাদা দান করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বাহ্যিক সুরাত সিরাত এগুলো দেখেন না। আল্লাহ পাকের কাছে কে কোন বংশের, কে ধনী গরিব, এগুলো আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই।
আল্লাহ পাক দেখবেন বান্দার অন্তর, আর এই অনুযায়ী বিচার হবে। আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সরকার দু আলম এরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সিরাত সুরাত আকৃতির দিকে তাকান না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল এবং বান্দার নিয়তের, বান্দার অন্তরের দিকে তাকান। এই জন্য অন্তরকে কি করতে হবে? সুস্থ রাখতে হবে, রোগ থেকে দূরে রাখতে হবে। কারণ অন্তর দেখেই আল্লাহ পাক বিচার করবেন, বাহ্যিক সুরাত দেখে বিচার হবে না। এই জন্য হিংসার একটা জায়গা হলো অন্তর। এই অন্তরের মধ্যে হিংসা বাসা বাঁধে।